ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের নিউ সাজেশন দুই হাজার পঁচিশ নিয়ে। অর্থাৎ এর আগে সাত তারিখে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তাদের কাছে কিন্তু সাজেশনটা একটু অন্যরকম ছিল। আর বর্তমানে যেহেতু প্যাটার্ন চেঞ্জ করেছে সাজেশনের, তো সেক্ষেত্রে আমরা নতুন সাজেশন নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। এবং দেখেন, আগে কিন্তু তিরিশ নম্বরের MCQ আর বিশ নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে দুই হাজার তেইশ সালে, কিন্তু দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি সাত তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু সিলেবাস কিছুটা চেঞ্জ হয়েছে, আপনারা অবশ্যই জানেন সেটা। তো আমি হচ্ছে সাজেশনটা আজকে আপনাদের একটু ডেমো দেখানোর চেষ্টা করব। তো দেখেন, বাংলা প্রশ্ন এসেছিল ছয়টি, ইংরেজি ছয়টি, গণিত ছয়টি, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি ছয়টি এবং সাধারণ জ্ঞান ষোলোটি, এই সর্বমোট চল্লিশ নম্বর। তাহলে বুঝতেই পারছেন সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিকের গুরুত্ব কতটা বেশি রয়েছে। আর লিখিত অংশে ছিল দশ নম্বর, একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হচ্ছিল বাংলায়, আর একটা শর্ট এসে যেটা ইংরেজিতে লিখতে বলা হয়েছিল হচ্ছে সামাজিক ব্যবসা সম্পর্কে বা সোশ্যাল বিজনেস সম্পর্কে। তো আপনারা যারা চোদ্দ তারিখ এবং বাইশ তারিখ পরীক্ষা দেবেন তাদের জন্য আমি একটু দেখাচ্ছি যে আপনাদের হচ্ছে যেহেতু সাধারণ জ্ঞানের গুরুত্ব সবচেয়ে বেশি, তো সাধারণ জ্ঞান মোটামুটি সাড়ে চারশো পাঁচশো আপনাদেরকে পড়তে হবে। আর বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, গণিত, বাংলা, ইংরেজি এগুলো মিলিয়ে আরও ছয় সাতশো প্রশ্ন আপনাদেরকে পড়তে হবে। তো মোটামুটি যদি বারোশোর মতো প্রশ্ন আপনারা পড়তে পারেন তাহলে নিঃসন্দেহে আপনারা টিকে যাবেন সেই পরীক্ষায়। কেননা পঁয়ত্রিশ প্লাস নম্বর যদি আপনি পঞ্চাশের মধ্যে পেয়ে যান MCQ এবং লিখিত সহ, তাহলেই কিন্তু আপনার হচ্ছে হয়ে যাবে। আর শর্টকাট কিন্তু কোনো ওয়ে নেই, আপনারা দুইশো বা আড়াইশো বা তিনশো প্রশ্ন পড়ে পরীক্ষায় টিকে যাবেন এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এই জন্য এই ধরনের কোনো সাজেশন আমার কাছে আপনারা চাবেন না। তো মোটামুটি বারোশো প্রশ্ন পড়তে আপনাদের বেশ কিছুটা সময় লাগবে, তো বারো চোদ্দো বা পনেরো ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে এই প্রশ্নগুলো পড়তে, এবং এগুলো কিন্তু বারবার রিভিশন করতে হবে। আমি অলরেডি ম্যাথগুলো আপলোড করে দিয়েছি, আমার চ্যানেলে যারা চোখ রাখেন তারা নিশ্চয়ই দেখেছেন। আমি আরও বিশটা ম্যাথ আজকালকের মধ্যে করে দিব এবং সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, সাম্প্রতিকের কয়েকটা ভিডিও আমি দিব, সে ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর সাজেশনের মূল যে অংশটা সেই অংশটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাজেশনে বাংলা প্রশ্ন রয়েছে দুইশো পঞ্চাশটা, ইংরেজি রয়েছে দুইশো পঞ্চাশটা, গণিত রয়েছে একশোটা, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি রয়েছে একশোটা। সাধারণ জ্ঞানের গুরুত্ব যেহেতু সবচেয়ে বেশি, সাধারণ জ্ঞান রয়েছে কয়টা? পাঁচশোটা। এই সর্বমোট বারোশোটা MCQ রয়েছে, পাঁচ একে ছয় সাত সাত পাঁচ বারোশো MCQ রয়েছে। অবশ্যই এই বারোশোর কম পড়লে কিন্তু হবে না, কেননা চল্লিশটা MCQ যদি আপনি কমন পেতে চান মোটামুটি আশা করা যায় যে এখান থেকে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। তো গ্যারান্টি দেওয়া তো সম্ভব নয়, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কখনোই আসবে না। তো ষাট সত্তর পার্সেন্ট অবশ্যই অবশ্যই আপনাদের আসতে পারে। তো আপনারা পরীক্ষাটা দিয়ে মিলিয়ে নেবেন যে আসলে কতটুকু এসেছে। তো আমরা পূর্ব অভিজ্ঞতা এবং আমরা বর্তমানের প্রশ্নগুলো বিশ্লেষণ করেই কিন্তু এই হচ্ছে জিনিসগুলো সাজিয়েছি। এবং সাত তারিখের আগে আপনারা যারা আমার কাছে সাজেশন নিয়েছেন তাদের থেকে এই সাজেশনে বেশ কিছুটা ভিন্নতা রয়েছে।
তো লিখিত অংশে কি কি রয়েছে? দুইটি অ্যাপ্লিকেশন রয়েছে সাজেশনে, সাতটি শর্ট এসে রয়েছে যেগুলো ইংরেজিতে লেখা এবং আটটি বাংলা রচনা রয়েছে, কেননা বাংলা রচনাও কিন্তু আসতে পারে যেহেতু আগের প্যাটার্নে হচ্ছে ছিল। ওকে, তো এবার আমরা সাজেশনে একটু চলে যাচ্ছি, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে হচ্ছে সাজেশনগুলোতে হচ্ছে আপনারা কি কি পাচ্ছেন। ঠিক আছে, আমি একটু স্ক্রল করে দেখানোর চেষ্টা করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাজেশন রয়েছে, এটা সাধারণ জ্ঞান, এটা ইংরেজি, এটা গণিত এবং এদিকে রয়েছে বাংলা। আমি একটু দেখানোর চেষ্টা করি। এছাড়াও রয়েছে লিখিত অংশ এবং সাধারণ বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি। ওকে, তো আমি একটা একটা করে অংশ একটু ওপেন করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। সাধারণ জ্ঞানের এই অংশটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি যে এখানে সর্বমোট কতটা প্রশ্ন আছে, পাঁচশো প্রশ্ন রয়েছে। এই পাঁচশো প্রশ্ন যদি আপনারা পড়তে পারেন তাহলে মোটামুটি একটা কমনের নিশ্চয়তা দেওয়া যায় যে যেহেতু ষোলোটা প্রশ্ন এসেছিল এখান থেকে কিন্তু এবারে পনেরো ষোলোটা আবারও হচ্ছে চোদ্দ তারিখ এবং বাইশ তারিখের জন্য আসতে পারে। তো এখানে সর্বমোট পাঁচশোটি প্রশ্ন কিন্তু রয়েছে। ঠিক আছে, এবার আমি একটু বাংলা অংশটা দেখাচ্ছি। বাংলা অংশটা দেখেন, বাংলায় কিন্তু সর্বমোট আড়াইশো প্রশ্ন রয়েছে। তো আমি বাংলা অংশটা একটু স্ক্রল করে দেখাই। বিশেষত আপনাদের সমাস, কারক, সন্ধি, বিভক্তি, উপসর্গ এবং হচ্ছে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্ব রয়েছে বা অনেক গুরুত্বপূর্ণ রয়েছে আপনাদের জন্য। তো এই বিষয়গুলো কিন্তু একটু ভালো করে আপনাদেরকে পড়তে হবে। ঠিক আছে, তো এরপর আমি আপনাদের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সে দুঃখিত অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে আপনারা দেখেন। এবারে ইংরেজি দেখতে পাচ্ছেন, ইংরেজি হচ্ছে দুইশো পঞ্চাশটা রয়েছে। যেহেতু ইংরেজি ছয়টা প্রশ্ন আসবে, তো আশা করা যায় যে সেই ছয়টা প্রশ্ন এই দুইশো পঞ্চাশটার মধ্যেই কিন্তু আপনাদের হচ্ছে থাকতে পারে। তো আপনারা অবশ্যই যারা এখন পর্যন্ত সাজেশনটা কালেক্ট করেননি অবশ্যই অবশ্যই সাজেশনটা আপনারা কালেক্ট করবেন। ঠিক আছে, এবার আমি অন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু দেখাচ্ছি। নিঃসন্দেহে লিখিত অংশে যদিও দশ নম্বর থাকে, তো এই অংশটাতে যদি আপনারা ভালো করতে না পারেন তাহলে কিন্তু হবে না। ওকে, তো মোটামুটি সাতটা প্রশ্ন রয়েছে এখানে। আমরা এই প্রশ্নগুলো রাখার চেষ্টা করেছি। আমি দুই তিনটা প্রশ্ন আপনাদেরকে দেখালাম সাজেশন থেকে। এছাড়াও সাত তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার লিখিত অংশটা কিন্তু এখানে হচ্ছে আপনাদের সলিউশন করে দেয়া রয়েছে এবং চাকরির আবেদনপত্র আসতে পারে সেটাও কিন্তু এখানে দেয়া রয়েছে। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের যে পরীক্ষাটা হয়েছিল হচ্ছে এক ঘন্টা, সেই পরীক্ষার প্রশ্নপত্রটা এখানে সলিউশন করে দেয়া রয়েছে। ওকে, এছাড়াও হচ্ছে আপনাদের কিন্তু হচ্ছে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোও কিন্তু এখানে হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, থ্রি জিরো তত্ত্ব, একটি টেকসই ভবিষ্যতের দিক নির্দেশনা, ওকে, এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে মানব সম্পদ উন্নয়নে কারিগরি শিক্ষার গুরুত্ব, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। দেখেন কর্মসংস্থান হচ্ছে দুঃখিত, আমাদের দেশের উন্নয়নের মূল অন্তরায় দুর্নীতি উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করুন, এই ধরনের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সঙ্গে হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই একটু বেশি বেশি পড়াশোনা করতে হবে, না হলে কিন্তু টিকবেন না। যারা বেশি পড়াশোনা করবেন তারাই টিকবেন, যারা কম পড়াশোনা করবেন তারা টিকবেন না, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। খুব বেশি শর্টকাট চাইলে আসলে সম্ভব নয়। মিনিমাম বারোশো প্রশ্ন যদি আপনি পড়তে পারেন তাহলেই কেবল একটা হচ্ছে ভালো রেজাল্ট আপনার দ্বারা আশা করা যায়, এবং লিখিত অংশটাও কিন্তু একটু ভালো করে আপনাকে লিখে আসতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।